আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আহাব্বা মিনকুম আন ইয়ানসাকুম আন ওয়ালাদিহি ফালিয়াফআল আন গুলামি শাতান ওয়া আনিল জারিয়াতি শাতান। সম্মানিত হাজিরিন, আমাদের সম্মুখে একটি গুরুত্বপূর্ণ দিন আসতেছে, কুরবানির দিন। এই কুরবানির দিন তাওহীদি জনতা, ধর্মবান মানুষরা লক্ষ লক্ষ কুরবানি করে থাকবেন। সাথে সাথে একটা প্রশ্ন আমাদের মনে জাগে, এই কুরবানির সাথে অর্থাৎ কুরবানির গরুর সাথে আকিকা শেয়ার হওয়া যাবে কিনা, আকিকা দেওয়া যাবে কিনা? সম্মানিত হাজিরিন, এই প্রশ্নের জবাব শোনার আগে আমরা প্রথমে জেনে নেই, আকিকা একটি স্বতন্ত্র ইবাদত, কুরবানি একটি স্বতন্ত্র ইবাদত। আকিকা হলো সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর সাত দিনের দিন অথবা চোদ্দ দিনের দিন তার পিতা আল্লাহ তাআলা শুকরানা স্বরূপ একটি খাসি বা বকরি জবাই করবে। আর কুরবানি হলো নির্ধারিত কিছু মানুষের জন্য, যাদের উপর সাহেবে নেশাব পরিমাণ মাল আছে, তারা কুরবানির দিন শুকরানা স্বরূপ আল্লাহর রাস্তায় পশু জবাই করবে। এখন আকিকা যে করবে সাত দিনের দিন বা চোদ্দ দিনের দিন, এটা কুরবানির সাথে কোনো সম্পৃক্ত নয়। এটা যে কোনো দিন হতে পারে, অর্থাৎ তার দিনটা রমজানও হতে পারে সাত দিনের দিন, তার দিনটা অন্য যে কোনো একদিন হতে পারে। তাহলে সাত দিনের দিন করে নিবে, না পারলে চোদ্দ দিনের দিন। যদি তাও না পারে তাহলে পরবর্তীতে একটা অপশন থাকে। তাহলে সুন্নাহ হলো সাত দিনের দিন বা চোদ্দ দিনের দিন। তাহলে আকিকা করবে, আকিকা করাটা এটা একটা সুন্নত আমল। আর এই আমল সে তাকে বলা হয়েছে তোমরা সাত দিনের দিন করো অথবা চোদ্দ দিনের দিন। এটা কিন্তু কুরবানির সাথে লটকে দেওয়ার কোনো জিনিস নয়, এই জন্য এটা আলাদা করে নিতে হবে। হ্যাঁ, যদি কেউ সাত দিনের দিন চোদ্দ দিন না করতে পারে, পরবর্তীতে অপশন আছে সে কুরবানি দিন করবে নাকি পরে আগে পরে করবে। আগে পরে করা বা কুরবানি দিন করা এই নিয়ে কোনো কথা নেই, যে কোনো দিন সে করতে পারবে। আর আকিকা যে করা সুন্নত সেটা হলো সাত দিনের দিন এবং অথবা না পারলে চোদ্দ দিনের দিনেই, এটা হলো মূল সুন্নাহ। পরবর্তী যদি সে করতে চায় করতে পারবে। এখন কথা হলো এই আকিকা এটা হলো একটা সুন্নাহ আমল। আর এই আমলের ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আহাব্বা মিনকুম আন ইয়ানসুকা আন ওয়ালাদি ফালিয়াফআল, যে নিজের সন্তানের পক্ষ হইতে পশু জবাই করতে চায় সেজন্য করে। আনিল গুলামি শাতুন আন জারিয়াতি শাতুন, যদি পুরুষ ছেলে হয় সন্তান তাহলে সে দুটা বকরি দিলে ভালো, না হলে একটা দিলেও কিন্তু আদায় হয়ে যাবে। আনিল জারিয়াতি শাতুন, এবং মেয়েদের ব্যাপারে একটার কথাই এসেছে। ছেলেদের ব্যাপারে যে দুইটার কথা এসেছে, কিন্তু যদি একটাও কেউ আদায় করে, একটা পশু যদি সে জবাই করে তথা একটা ছাগলও যদি ছেলের ব্যাপারে জবাই করে তাহলে আদায় হবে। এই ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস বোঝা যায়, আকারু আনিল হাসান ওয়াল হুসাইন কাবশান কাবশান, যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসান এবং হুসাইনের যে আকিকা করেছেন একটা একটা দুম্বা দিয়ে ভেড়া দিয়ে। তো যাই হোক, এতক্ষণ বুঝলাম যে আকিকা একটি স্বতন্ত্র ইবাদত, সেটা আলাদাভাবে করাটাই ভালো। হ্যাঁ, যদি কেউ না করে থাকতে থাকে তাহলে সে কুরবানির দিন তার পশুর সাথে একত্রিত মিলিয়ে সে চাইলে আকিকাও করতে পারবে। তার কারণ হলো কি? তার কারণ হলো যে আল্লাহ তাআলা কালাম হাকিমের বলেছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, যে বলো যে আমার সালাত এবং আবার কুরবানি, এখানে নুসুক শব্দ ব্যবহার করেছে। আর হাদিসের ভিতর আকিকার ব্যাপারেও নুসুক শব্দ ব্যবহার করেছেন, মান আহাব্বা মিনকুম আইয়ানসুক, আবু দাউদ শরীফের আঠাশশো বাষট্টি নম্বর হাদিস। তো দুটোটাই নুসুক মানে কুরবানি করা, পশু জবাই করা। যেহেতু দুটোটার উদ্দেশ্য এক থাকে, নিজের গোশত খাওয়া নয়, বরঞ্চ এটা দিয়ে মানুষের সাথে সম্পৃক্তি সৃষ্টি করা, সম্প্রীতি সৃষ্টি করা। যেহেতু দুটোটা এক আল্লাহর জন্য দেওয়া হয়, কুরবানিটাও আল্লাহর জন্য, আকিকাটাও কি করার জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্যই। সেই সুবাদে আকিকা এবং কুরবানি একত্রে করা যাবে। যদিও অনেক উলামায়ে কেরাম বলতেছে বলেছেন যে করা যাবে না, তবে না করাটা উত্তম। যদি করে তাহলে একত্রিত করা যাবে, এ ব্যাপারে কোনো মতানৈক্য নেই। কারণ এই ব্যাপারে আমরা যদি দেখি, মাজমা শরহ মুহাজ্জাব ইমাম নববী রহমতুল্লাহ লিখেছেন আট নম্বর খণ্ডে তিনশত সত্তর নম্বর পৃষ্ঠায়, ওয়াজুজ আইয়ানহারুল ওয়াহিদু বুতনাতান আও বাকারাতান আন সাব'i শিয়াতিন লাজিমাতহু বিআসবাবি মুখতালিফিন কা তামাত্তুইন ওয়া কিরান ওয়া ফুওয়াত ওয়া মুবাশারাত ওয়া মাহদুরাতিন ফিল ইহরাম ওয়া নাযর তাসাদ্দুক বিশাতিন মাযবুহাতিন ওয়া গায়রিহা। এখানে যে কথা এসেছে, ইমাম নববী রহমতুল্লাহ লিখতেছেন যে জায়েজ আছে একটা বস্তু দিয়ে কুরবানি দেওয়া, যেমন কথা কথা বকরি গরু, এখানে আল্লাহর হস্তে যেগুলো জিনিসগুলো হয় সেগুলো সকল সকলে মিলাইতে পারে, যেমন হজ্জে কিরানের জন্য বা হজ্জে তামাত্তুর জন্য, অথবা সেখানে যাওয়ার পর এমন কাজ হয়ে গেছে তার উপর কুরবানি ওয়াজিব হয়ে গেছে, এগুলোর সাথে সাথে তার উপর যে ব্যক্তিগত কুরবানি এটাও দিতে পারবে এবং সাথে সাথে সে কী করতে পারবে, আকিকাও করতে পারবে। তাহলে আমরা বুঝলাম যে কুরবানির সাথে আকিকা করা যাবে, একটা গরু দিয়ে সে কুরবানিও করতে পারবে, আকিকাও করতে পারবে, এবং অন্যান্য যদি মান্যত থেকে থাকে একটা অংশের, তাহলে সেটাও কি করতে পারবে, আদায় করতে পারবে। তবে মান্যতের বস্তুটা কিন্তু আলাদা করে গরিব মিসকিনকে দিয়ে দিতে হবে। এ ব্যাপারে যদি আমরা ফতোয়া দারুল উলুম দেখি, এখানে লেখা আছে এক গায়ে মে কুরবানি কা হিস্সা और আকিকা কা হিস্সা লে সকতে হে। দারুল উলুম দেওবন্দের ফতোয়া লিখেছেন দশ নম্বর খণ্ডে ছয়শত তেরো নম্বর পৃষ্ঠায়, যে যদি এক গায়ে মে কুরবানি কা হিস্সা और আকিকা কো হিস্সা লে সকতে হে, একটা গাভীর ভিতর কুরবানির অংশ এবং আকিকার অংশ নিতে পারবে। এভাবে যদি আমরা আরো দেখি, ওয়াইদা কানা কুল্লুহা কুল্লুহা লিল্লাহি তাআলা ওয়া আদ্দুহা বিউজুহিন ওয়া আরাদু বিউজুহিন মুখতালিফাতিন মিন হাদিয়িন কিরান ওয়া গায়রিহা আজজাউহুম। আবু বকর জাসাস রাহিমাহুল্লাহ শরহে মুখতাসার তাআবির ভিতর সাত নম্বর খণ্ডে তিনশত বাহান্ন নম্বর পৃষ্ঠা লিখেছেন, যে যেই বস্তুগুলো আল্লাহর জন্য কুরবানি করা হবে, যেমন আকিকা, এটাও আল্লাহকে রাজি খুশি করার জন্য, কুরবানিটা আল্লাহকে রাজি খুশি করার জন্য। এই মুহূর্তে যদিও কি থাকে একটা উদ্দেশ্য একটা, কিন্তু দিক ভিন্ন। উদ্দেশ্য আল্লাহকে রাজি খুশি করা, দিকগুলো হলো কি কুরবানি অথবা আকিকা অথবা কোনো মান্যতা রয়েছিল ইত্যাদি। তাহলে একত্রিতভাবে এক গরু বা কুকুরের মাঝে, মহিষের মাঝে সে কুরবানি শিয়ার নিতে পারবে এবং আকিকারও শিয়ার নিতে পারবে। তাহলে সম্মানিত হাজিরিন, আমরা বুঝতে পারলাম অর্থাৎ একই গরু দিয়ে কুরবানিও দেওয়া যাবে, সেখানে আকিকার অংশ নেওয়া যাবে। কোরআন এবং হাদিস থেকে আমরা বুঝতে পারলাম। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝবার এবং আমল করবার তৌফিক দান করুক। ওয়া মা আলাইনা বালাগা।